পৃথিবীর সবচেয়ে নিচু দেশ মালদ্বীপ। এর সৌন্দর্য নিয়ে প্রশ্ন তোলার কোনো অবকাশ নেই। কিন্তু যদি বলি এই সৌন্দর্যের ঠিক নিচেই লুকিয়ে আছে এক মহাবিপর্যয়, এখানকার মানুষ জানেই না আগামীকাল তাদের পায়ের নিচের তলার মাটি থাকবে তো? এই দ্বীপগুলো কি সত্যি টিকে থাকতে পারবে, নাকি সময়ের সাথে বিলীন হয়ে যাবে প্রকৃতির খেয়ালে? মালদ্বীপ কি শুধুই একটি পর্যটক কেন্দ্র, নাকি আধুনিক বিশ্বের একটি বিরাট সতর্কবার্তা? এই কঠিন প্রশ্নের উত্তর খুঁজতে আজ আমরা প্রবেশ করব মালদ্বীপের অন্দরমহলে। ভারত মহাসাগরের বুকে ছড়িয়ে থাকা এক হাজারেরও বেশি প্রবাল দ্বীপের সমষ্টি মালদ্বীপ। বিশ্বের কাছে এটি মূলত তার নীল জলরাশি, সাদা বালি এবং বিলাসবহুল রিসোর্টের জন্য এক পর্যটক কেন্দ্র হিসেবে পরিচিত। তবে এই মনোরম দৃশ্যের আড়ালেই মালদ্বীপের রয়েছে এক গভীর ইতিহাস, সমৃদ্ধ সংস্কৃতি এবং এক জটিল বর্তমান, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে গড়ে ওঠা ঐতিহ্য প্রতিনিয়ত দ্রুত ধেয়ে আসছে আধুনিকতার সাথে এক নীরব সংগ্রামে লিপ্ত। পর্যটনের ঝলমলে আলোয় প্রায়শই এই দ্বীপরাষ্ট্রের প্রকৃত সংস্কৃতির পরিচয়কে আড়াল করে রাখে। মালদ্বীপের জীবনযাত্রা এবং সংস্কৃতি তার সামুদ্রিক পরিবেশের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখানকার মানুষের কাছে সমুদ্র কেবল জীবিকা নয়, এটি তাদের অস্তিত্বের এক অবিচ্ছেদ্য অংশ। যুগ যুগ ধরে এখানকার মানুষ সমুদ্রের উপর নির্ভর করে জীবন ধারণ করছে। ধোনি বোট, যা স্থানীয়ভাবে তৈরি করা হয়, মালদ্বীপের মানুষের জীবনযাত্রার এক প্রতীক। এই হস্তনির্মিত কাঠের নৌকাগুলো শুধু মাছ ধরার কাজে লাগে না, এটি দ্বীপ থেকে দ্বীপ যাতায়াত, পণ্য পরিবহন এবং সামাজিক অনুষ্ঠানে ব্যবহৃত হয়। ধোনি তৈরি এবং এর রক্ষণাবেক্ষণ একটি ঐতিহ্যবাহী শিল্প, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে এবং এটি এখানকার মানুষের সমুদ্রের সাথে গভীর সম্পর্কের একটি জীবন্ত প্রমাণ। মাঝিদের জীবন, তাদের সমুদ্রের সাথে বোঝাপড়া এবং আবহাওয়া পূর্বাভাস বোঝার তাদের জন্মগত ক্ষমতা, এই সবই মালদ্বীপের সংস্কৃতির এক মৌলিক অংশ। মালদ্বীপ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এবং ইসলাম ধর্ম এখানকার মানুষের দৈনন্দিন জীবন, সংস্কৃতি ও সামাজিক রীতিনীতিতে গভীরভাবে মিশে আছে। প্রতিটি ছোট দ্বীপে মসজিদ রয়েছে এবং আজানের ধ্বনি এখানকার শান্ত পরিবেশের একটি অবিচ্ছেদ্য অংশ। পোশাক পরিচ্ছদ, খাবার দাবার, সামাজিক অনুষ্ঠান এবং পারিবারিক মূল্যবোধ সব কিছুতে ইসলামিক ঐতিহ্যের ছাপ। এখানকার মানুষ খুবই অতিথিপরায়ণ এবং তাদের মধ্যে পারিবারিক ও সামাজিক বন্ধন অত্যন্ত দৃঢ়। ছোট ছোট দ্বীপগুলোতে প্রতিবেশীরা একে অপরের সুখে দুঃখে পাশে দাঁড়ায়, যা একটি শক্তিশালী সামাজিক কাঠামো তৈরি করেছে।
ঐতিহ্যবাহী মালদ্বীপের বাড়িঘরগুলো সাধারণত প্রবাল পাথর ও কাঠ দিয়ে তৈরি করা হয়, যা দ্বীপের পরিবেশের সাথে মানানসই এবং এখানকার স্থাপত্যের এক অনন্য বৈশিষ্ট্য। ধিবেহি মালদ্বীপের নিজস্ব ভাষা এখানকার সাংস্কৃতিক পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। এই ভাষা সাহিত্য, গান এবং লোককাহিনীগুলো মালদ্বীপের সমৃদ্ধ ইতিহাস ও জীবন দর্শনকে বহন করে, যা প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসছে। বিংশ শতাব্দীর শেষ দিকে এক বৈপ্লবিক পরিবর্তন আসে পর্যটন শিল্পের আগমনের মধ্য দিয়ে। এর শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, ফিরোজা জলরাশি, সাদা বালি এবং অনন্য প্রবাল প্রাচীরগুলো আন্তর্জাতিক পর্যটকের কাছে এটি এক স্বর্গরাজ্যে পরিণত করে। বিলাসবহুল রিসোর্টগুলো, যা অধিকাংশই ব্যক্তিগত দ্বীপ জুড়ে গড়ে উঠেছে, মালদ্বীপের অর্থনীতির মেরুদণ্ড হয়ে দাঁড়িয়েছে। এই শিল্প দেশের মোট জিডিপির সিংহভাগ অবদান রাখে এবং এক সময়ই শুধু মাছ ধরার উপর নির্ভরশীল হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করেছে। এটি মালদ্বীপের অর্থনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে এবং জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হয়েছে। কিন্তু এই অর্থনৈতিক উন্নতির সাথে সাথে মালদ্বীপের ঐতিহাসিক সংস্কৃতি ব্যাপক পরিবর্তন এসেছে। পর্যটকদের চাহিদা মেটাতে গিয়ে অনেক স্থানীয় দ্বীপ তার পুরনো চরিত্র হারাচ্ছে। ঐতিহ্যবাহী ধোনি বোটে করে মাছ ধরার বদলে এখন দ্রুতগামী স্পিডবোট আর ইয়ট ব্যবহৃত হচ্ছে, যা স্থানীয় অর্থনীতির গতিপথ পরিবর্তন করছে। যুবকরা বিদেশি ভাষায় কথা বলার আগ্রহী হচ্ছে, যা পর্যটন শিল্পের তাদের কর্মসংস্থানের জন্য অপরিহার্য। এর ফলে ঐতিহ্যবাহী ধিবেহি ভাষার চর্চার কিছুটা ভাটা পড়েছে। ঐতিহাসিক পোশাকের বদলে পশ্চিমা পোশাকের প্রচলন বাড়ছে এবং আন্তর্জাতিক ফ্যাশন ও জীবনযাপন এখানকার তরুণ প্রজন্মের মধ্যে প্রভাব ফেলছে। রাজধানী মালে শহর, যা একসময় একটি শান্ত বন্দর নগরী ছিল, আজ এক জনাকীর্ণ আধুনিক শহরে পরিণত হয়েছে। এখানে আকাশচুম্বী ভবন, গাড়ির জ্যাম এবং দ্রুত জনজীবনে মালদ্বীপের চিরাচরিত শান্ত দ্বীপসুলভ জীবনধারার সম্পূর্ণ বিপরীত। মালেতে আধুনিক শপিং মল, কফি শপ এবং আন্তর্জাতিক মানের রেস্তোরাঁ গড়ে উঠেছে, যা শহরে মালদ্বীপের পরিবর্তিত জীবনযাত্রার প্রতীক। পর্যটনের ফলে বিদেশি সংস্কৃতির প্রভাব পড়েছে, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে। অনেকে বিদেশে পড়াশোনা করে ফিরে এসে বা পর্যটন শিল্পে কাজ করে আধুনিক জীবনধারায় অভ্যস্ত হচ্ছে, যা তাদের ঐতিহ্যবাহী মূল্যবোধ থেকে ধীরে ধীরে দূরে সরিয়ে দিচ্ছে। এই পরিবর্তনের ফলে প্রবীণদের মনে এক ধরনের হতাশা কাজ করছে, কারণ তারা দেখছে তাদের প্রজন্মের লালিত ঐতিহ্য ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে এবং নতুন প্রজন্ম আধুনিকতার মোহে তাদের শেকড় ভুলছে।
পর্যটন শিল্প মালদ্বীপকে অর্থনৈতিক সমৃদ্ধ এনে দিলেও এটি পরিবেশে ও সংস্কৃতির ওপর বড় ধরনের চাপ সৃষ্টি করেছে। পর্যটকদের ফেলে যাওয়া বর্জ্য, প্লাস্টিক দূষণ এবং রিসোর্টগুলোর অপরিকল্পিত উন্নয়ন এখানকার ভঙ্গুর পরিবেশগত ভারসাম্যকে নষ্ট করছে। বিশেষ করে প্রবাল প্রাচীর, যা মালদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য ও সামুদ্রিক জীব বৈচিত্র্যের প্রাণকেন্দ্র, তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বৈশ্বিক জলবায়ু পরিবর্তন এবং সমুদ্রের তাপমাত্রার বৃদ্ধির কারণে কোরাল ব্লিচিং এক ভয়াবহ সমস্যায় পরিণত হচ্ছে, যা এখানকার সমুদ্র বাস্তুকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে। এই প্রবাল প্রাচীরগুলো শুধু সামরিক জীবনের আশ্রয়স্থল নয়, এটি দ্বীপগুলোকে সমুদ্রের ঢেউ থেকে প্রাকৃতিক সুরক্ষা দেয়। সংস্কৃতির ক্ষেত্রেও এই সংঘাত স্পষ্ট। কিছু স্থানীয় দ্বীপ সম্পূর্ণভাবে পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যেখানে তাদের জীবনযাত্রা পর্যটকদের চাহিদা অনুযায়ী পরিবর্তিত হচ্ছে। ঐতিহ্যবাহী রীতিনীতি, উৎসব এবং সামাজিক মূল্যবোধ অনেক সময় বাণিজ্যিক লাভের কারণে পরিবর্তিত হচ্ছে, যা স্থানীয় সংস্কৃতি বিশুদ্ধতাকে প্রশ্নের মুখে ফেলছে। তরুণ প্রজন্ম ঐতিহ্যবাহী পেশা যেমন মাছ ধরা ছেড়ে দিয়ে পর্যটক শিল্পে কাজ করতে আগ্রহী হচ্ছে, যা তাদের নিজস্ব সংস্কৃতি থেকে ধীরে ধীরে দূরে সরিয়ে দিচ্ছে এবং কর্মজীবনের ধারায় একটি মৌলিক পরিবর্তন আনছে। কিছু ক্ষেত্রে বিদেশি বিনিয়োগ এবং সাংস্কৃতিক আগ্রাসন স্থানীয়দের মধ্যে আত্মপরিচয় সংকট তৈরি করছে। যদিও মালদ্বীপ সরকার পরিবেশ সুরক্ষা এবং সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের জন্য কিছু উদ্যোগ নিয়েছে, তবে অর্থনৈতিক লাভের তীব্র আকাঙ্ক্ষা প্রায়শই এই উদ্যোগগুলোকে ম্লান করে দেয় এবং ভারসাম্য রক্ষায় কঠিন হয়ে পড়ে। মালদ্বীপের সামনে এখন একটি দ্বিমুখী চ্যালেঞ্জ। একদিকে জলবায়ু পরিবর্তনের অস্তিত্বের সংকট, যা তাদের ভূমিকে গ্রাস করার হুমকি দিচ্ছে, অন্যদিকে আধুনিকতা ও সাংস্কৃতিক ভারসাম্য রক্ষা। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই চ্যালেঞ্জগুলো আরও বড় হয়ে দেখা দেবে। মালদ্বীপের তরুণ প্রজন্ম এখন এই দুই ভিন্ন ধারার মধ্যে এক সমন্বয় খুঁজছে, যারা একদিকে প্রযুক্তিগত নির্ভর আধুনিক বিশ্বের নিজেকে খাপ খাইয়ে নিতে চাইছে, তেমনি তাদের হাজারো বছর পুরনো ঐতিহ্য এবং সংস্কৃতি আঁকড়ে ধরতে চাইছে। তারা উপলব্ধি করছে যে আধুনিক অর্থনৈতিক সমৃদ্ধ একটি জাতির ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে না যদি তার নিজস্ব সংস্কৃতি ও পরিবেশ ধ্বংস হয়ে যায়। তাই তারা ইকোট্যুরিজম, পরিবেশ সচেতনতা এবং ঐতিহ্যবাহী শিল্পের আধুনিকীকরণের মতো বিভিন্ন ধরনের উদ্যোগ নিচ্ছে। কিছু দ্বীপ তাদের নিজস্ব সংস্কৃতি পর্যটকদের কাছে তুলে ধরার জন্য কমিউনিটি ভিত্তিক পর্যটন চালু করেছে। স্থানীয় অর্থনীতিকে শক্তিশালী করার পাশাপাশি ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। মালদ্বীপের এই সংগ্রাম কেবল তাদের নিজস্ব অস্তিত্বের নয়, এটি বিশ্বজুড়ে আধুনিকায়নের মুখে থাকা অন্যান্য ছোট্ট জাতিসত্তা ও সংস্কৃতিগুলোর জন্য এক গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত।
তারা বিশ্বের কাছে একটি বার্তা বহন করছে, উন্নয়ন যেন কোনো জাতির আত্মপরিচয় এবং পরিবেশ গ্রাস না করে।